আসসালামু আলাইকুম প্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষা পরবর্তী নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে যাচ্ছ, তোমাদের জন্য আজকে একটি ভিডিওর মাধ্যমে নার্সিং ভর্তি সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন দেওয়া হবে। সো সবাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে। তো প্রথমেই আসি যে নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ যেটা সামনে হবে, সেক্ষেত্রে টোটাল তোমরা যারা যারা নার্সিং ভর্তি প্রস্তুতি নিবে, তোমরা মোট তিনটি কোর্সে কিন্তু ভর্তি হতে পারবে, এই তিনটির যে কোনো একটিতে। এর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে diploma in nursing science and midwifery, এটি হচ্ছে তিন বছর মেয়াদী একটি কোর্স। নাম্বার টু হচ্ছে বিএসসি নার্সিং, এটি হচ্ছে চার বছর মেয়াদী একটি স্নাতক কোর্স বা অনার্স কোর্স। এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এটি একটি তিন বছর মেয়াদী একটি ডিপ্লোমা কোর্স। তো diploma in nursing science and midwifery যে কোর্সটি আছে, সেখানে তোমরা যে কোনো গ্রুপ থেকে, যে কোনো বিভাগ থেকে কিন্তু পরীক্ষা দিতে পারবে, যেমন সায়েন্স, আর্টস, কমার্স, মাদ্রাসা, উন্মুক্ত। এবং এই উন্মুক্ত থেকে যদি তোমরা এইচএসসি কমপ্লিট করো, যেটা এইচএসসি সমমান, সেক্ষেত্রে তোমরা ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে যে কোনো একটি কোর্সে। এবং তোমাদেরকে বলে রাখি, ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে। এখন বিএসসি নার্সিং হচ্ছে চার বছর মেয়াদী একটি অনার্স কোর্স, যেটি দেশের বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি আন্ডারে করানো হয়ে থাকে। এটি একটি অনার্স কোর্স, যেটাকে আমরা বলি গ্রাজুয়েশন, নার্সিং এর উপরে ফোর ইয়ার্সের একটি গ্রাজুয়েশন। এবং তোমরা বিএসসি করার পরে কিন্তু তোমরা বিসিএসও দিতে পারবে। এখন আসি নার্সিং ভর্তির যোগ্যতা। নার্সিং ভর্তির জন্য আমরা সবাই জানি এসএসসি এবং এইচএসসি দুইটাই পাশ করতে হয়। সেক্ষেত্রে এসএসসি পাশের সাল তুমি হচ্ছে তিনবার পরীক্ষা দিতে পারবে, মানে থার্ড টাইম পর্যন্ত তোমার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। সেক্ষেত্রে এসএসসিতে তোমার যদি দুই হাজার বিশ, একুশ, বাইশের ভিতরে হয় এবং ইন্টারমিডিয়েট বা এইচএসসি হচ্ছে তোমার বাইশ, তেইশ, চব্বিশের ভিতরে পাশ করতে হবে। এবং এখানে কিন্তু বয়সের কোনো ম্যাটার না, তুমি যে কোনো বয়সে পরীক্ষা দিতে পারবে, শুধু পাশের সাল ঠিক থাকলেই হবে। ওকে, সো এখন আসি নার্সিং ভর্তি পরীক্ষার মান বন্টন। তোমরা অনেকেই জানতে চাচ্ছ। তো বিএসসি নার্সিং এবং ডিপ্লোমা ইন নার্সিং বা এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। সো আগে আমরা দেখব বিএসসি নার্সিং এ টোটাল সাতটি সাবজেক্টে পরীক্ষা হয়ে থাকে। এর মধ্যে বাংলায় বিশ, ওকে, এর মধ্যে এর মধ্যে বাংলায় হচ্ছে বিশ মার্ক এবং বাংলায় বিশ মার্ক, ইংরেজিতে বিশ মার্ক, গণিতে দশ মার্ক, পদার্থবিজ্ঞানে দশ মার্ক, রসায়নে দশ মার্ক, জীববিজ্ঞানে দশ মার্ক এবং সাধারণ জ্ঞানে কিন্তু হচ্ছে বিশ মার্ক। এই টোটাল একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয় বিএসসি নার্সিং এর জন্য। এবং diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য মাত্র পাঁচটি সাবজেক্টে পরীক্ষা হবে। এর মধ্যে হচ্ছে বাংলায় বিশ মার্ক, ইংরেজিতে বিশ মার্ক, গণিতে দশ মার্ক, সাধারণ বিজ্ঞানে পঁচিশ মার্ক এবং সাধারণ জ্ঞানে পঁচিশ মার্ক। টোটাল একশো মার্কের কিন্তু ভর্তি যুদ্ধে তোমাকে অংশগ্রহণ করতে হবে। এর মাধ্যমে তোমার মেধার মূল্যায়নের মাধ্যমে তুমি যে কোনো একটি সরকারি নার্সিং কলেজ বা ইনস্টিটিউটে চান্স পাবে, কেমন? ওকে, তো এখন চলে যাচ্ছি নার্সিং ভর্তি পরীক্ষা জিপিএর উপরে মার্ক থাকে কিনা। তোমরা অনেকেই জানতে চাচ্ছ যে আমি এ প্লাস পেয়েছি, সো আমার এখানে জিপিএতে কোনো মার্ক থাকবে না। অবশ্যই তোমার মার্ক আছে। সেক্ষেত্রে এসএসসিতে তোমার দেখো এসএসসি পরীক্ষার যে জিপিএ, দেখো এসএসসি পরীক্ষার প্রাপ্ত জিপিএ এর সাথে তুমি পাঁচ গুণ করবা, ওকে, এবং সেক্ষেত্রে সর্বোচ্চ পঁচিশ মার্ক এবং এইচএসসি পরীক্ষার জিপিএ এর সাথে তোমার পাঁচ গুণিতক বা পাঁচ গুণ করতে হবে, সেক্ষেত্রে পঁচিশ মার্ক। That means তোমরা যারা জিপিএ ফাইভ পেয়েছো দুইটায়, তোমাদের জন্য পঞ্চাশ মার্ক কিন্তু তুমি তোমার সাথে যোগ হয়ে যাবে। সেক্ষেত্রে টোটাল পরীক্ষার যে কম্পিটিশন, সেক্ষেত্রে হচ্ছে রিটেন পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা একশো মার্ক এবং তোমার জিপিএ এর উপরে সর্বোচ্চ পঞ্চাশ মার্ক, মানে দেড়শো মার্কের পরীক্ষা হবে। ওকে, তো এখন চলে যাচ্ছি কোটা সম্পর্কিত তথ্য। তো সেক্ষেত্রে আমরা সবাই জানি যে নার্সিং এর ছেলে হচ্ছে দশ পার্সেন্ট এবং মেয়ে হচ্ছে নব্বই পার্সেন্ট, মানে যদি একশো আসন হয় নার্সিং এ, সেক্ষেত্রে দশটা সিট মাত্র ছেলেরা পাবে এবং মেয়ে পাবে নব্বইটা। এর মধ্যে হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা আছে দুই পার্সেন্ট এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে এক পার্সেন্ট। এবং নার্সিং ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক কিন্তু নাই। ওকে, কোনো নেগেটিভ মার্ক নাই, that means তুমি একশোটা প্রশ্নই কিন্তু দাগাতে পারবে। ওকে, আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের নার্সিং এর টোটাল যে ইনফরমেশন। এবং এরপরে আসি যে নার্সিং এর আসন সংখ্যা। ওকে, তো বিএসসি নার্সিং এ বাংলাদেশে টোটাল আমাদের হচ্ছে টোটাল যে কলেজ, এর মধ্যে হচ্ছে পনেরোটি হচ্ছে B S C nursing college, diploma in nursing হচ্ছে আটচল্লিশটি নার্সিং ইনস্টিটিউট এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি হচ্ছে বাষট্টিটি নার্সিং ইনস্টিটিউটে। কেমন? ওকে, তারপরে নার্সিং পেশার ভবিষ্যৎ সম্ভাবনা বলতে তোমরা সবাই জানো যে বাংলাদেশের অন্যতম পেশা হচ্ছে নার্সিং, যেখানে তুমি চাইলেই এই নার্সিং ক্যারিয়ার করে নিজেকে খুব দ্রুত স্বাবলম্বী বা নিজেকে ভবিষ্যতে একজন চাকরিজীবী হিসেবে নিজেকে অধিষ্ঠ করতে পারো। সেক্ষেত্রে তোমাকে diploma in nursing, B S C nursing বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি যে কোনো একটি কোর্স কমপ্লিট করতে হবে। তারপর তোমার যোগ্যতা অনুযায়ী তুমি বাংলাদেশের সরকারি বেসরকারি যে কোনো একটি জব কিন্তু তুমি ইনশাল্লাহ পেয়েই যাবে, বাট তোমাকে অনেক বেশি স্কিলফুল হতে হবে। এবং অন্যান্য পেশার সাথে যদি তুমি দেখো, সেক্ষেত্রে বাংলাদেশের নার্সিং পেশাজীবীর বেকারত্বের সংখ্যা খুবই কম, মানে তুমি এই কোর্স কমপ্লিট করার সাথে সাথে কিন্তু নিজেকে এস্টাবলিশ করার ভালো একটি সুযোগ আছে, বিশেষ করে ছেলে মেয়ে উভয়ের জন্য। এবং দেশ ও দেশের বাইরে কিন্তু এই নার্সিংয়ের জনপ্রিয়তা অনেক বেশি এবং চাকরির ক্ষেত্র অনেক বেশি। সো তোমরা যারা চাচ্ছ নিজেকে ভবিষ্যতে স্বাবলম্বী করতে, নিজেকে এস্টাবলিশ করতে এবং তোমার পেশার মাধ্যমে তোমার ফ্যামিলিকে আলোকিত করতে, সেক্ষেত্রে আমি মনে করি নার্সিং হতে পারে তোমার পছন্দের সবথেকে পছন্দের পেশা। ওকে, সো নার্সিংয়ে তোমরা কে কোন কোর্সে ভর্তি পরীক্ষা দেবে আমাদেরকে কমেন্ট বক্সে জানাও, এবং তোমরা কে কোথা থেকে পরীক্ষা দেবে সেটি কমেন্ট বক্সে জানাও, এবং তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাদের পেজে ইনবক্স করো। এবং Guardian নার্সিংয়ের অনলাইন অফলাইন স্পেশাল ব্যাচের দেশ বেশি দেশব্যাপী আমাদের প্রত্যেকটি শাখায় ভর্তি চলছে। তোমরা তোমাদের অধিকতর প্রস্তুতির জন্য এবং সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়ার জন্য নিজেকে একশো পার্সেন্ট প্রিপারেশনের জন্য আমাদের গার্ডিয়ানের কোর্সটি তুমি ভর্তি হতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এ পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।